চালু হয়ে গেছে। আসসালামু আলাইকুম, আমি নার্গিস চলে আসছি paikari ghor থেকে। আজকে খুব সুন্দর সুন্দর কিছু অফার দেখাবো। দেখেন তো পুরোটা খালি করে ফেলাইছি, ঠিক আছে? মানে আজকে পুরোটা আমাদের যত ড্রেস আছে এক পিস দুই পিস সবগুলো বাছাই করা হয়েছে। আজকে কিন্তু অফার দিয়ে দেবো, একদম সস্তা সস্তা অফার দিয়ে দেবো, একদম সস্তায় সস্তায় অফার দিয়ে দেবো। আপনার আজকে 1200-1300 টাকা দামের ড্রেসগুলো যাবে 750 টাকায়। বিভিন্ন ড্রেস একদম কম দামে দিয়ে দিচ্ছি, নিয়ে নেবেন, একটু তাড়াতাড়ি নেবেন। সবগুলো ড্রেস কিন্তু এক পিস করে আছে, যে আগে অর্ডার দিবেন সেই আগে পাবেন। তবে একটা কথা কি জানেন, একটা ড্রেসও চেঞ্জ হবে না। দেখেন আমরা কিন্তু সব বাছাই করতেছি, অনেক এক পিস দুই পিস ড্রেস আছে, এগুলো আমরা রাখতে চাই না, এগুলো আমরা বিক্রি করে দিব, কিন্তু কোনো চেঞ্জ হবে না। যার যেটা ভালো লাগে শুধু স্ক্রিনশট দেবেন, অর্ডার দিয়ে দেবেন, একদম সস্তায় যাচ্ছে, কোনো চেঞ্জের অপশন নাই। দেখেন পুরো কামিজটা কিন্তু এই যে দেখেন চিকেন কারি কাজ করা, পিওর জর্জেটের উপরে, পিওর জর্জেটের উপরে চিকেন কারি কাজ করা। গলার কাছে খুব সুন্দর করে দেখেন ডিজাইন করে কাজ করা, অনেক সুন্দর করে ডিজাইন করা আছে। পুরা জর্জেট কাপড়টা দেখেন কত সুন্দর, একদম নিচ থেকে চিকেন কারি কাজ করে একদম উপর পর্যন্ত পুরোটাই আসছে, একদম খুবই ভালো কোয়ালিটির। এটা 4 পিস, এটা এখানে আছে ছেলোয়ারের কাপড় এবং কিনারের কাপড়। এই ছেলোয়ারটা কাপড় কিনতে গেলেও 500 টাকা লাগবে। সাথে একটা খুব সুন্দর একটা ওড়না, ঠিক আছে, খুব সুন্দর একটা ওড়না, অনেক সুন্দর। কি দামে দিবে এটা জানেন তো? এটা ছিল 1250 টাকার ড্রেস, আজকে দিয়ে দেবো মাত্র 750 টাকা, ঠিক আছে? একদম ফ্রেশ ড্রেস, কোনো সমস্যা নাই। আমরা কোনো রিজেক্ট ড্রেস লাইফে দেখাই না, আর আমরা বিক্রিও করি না, বলে দিলাম, আমরা কিন্তু ফ্রেশ ব্যবসায়ী। এটার আরেকটা কালার আছে, খুব সুন্দর একটা কালার, সি গ্রিন কালার। এটার দাম হবে 750 টাকা। দ্রুত অর্ডার দিবেন, একটু দ্রুত অর্ডার দিবেন। এগুলো মানে আমরা স্টক ক্লিয়ার করে দিব। দেখেনি তো পুরোটা খালি করে ফেলছি, ঠিক আছে? এক পিস দুই পিস করে যে ড্রেসগুলো আছে সব বাছাই করে আজকে একদম ধামাকা লসে দিয়ে দিচ্ছি। পাইকারি চেয়েও কম দামে পাবেন আজকে ড্রেস। পাইকারি দামটাই ছিল 1250 টাকা, সেই ড্রেসটা আজকে দিচ্ছি 750 টাকায়। বুঝেন একবার, চিন্তা করেন একবার, ঠিক আছে? এই যে এই ড্রেসটা দেখেন কত সুন্দর, এটা পিওর জর্জেটের ভিতর দেখেন কাজ করা। দ্রুত অর্ডার, যে যে অর্ডার দিবেন লাইভ চলাকালীন তাড়াতাড়ি অর্ডার দিয়ে দেন। যার অ্যাডভান্স আগে আসবে তাকে ড্রেসটা দিব, বলে দিলাম, যার অ্যাডভান্স আগে আসবে তাকেই দেবো। আপনার চাইলে 4 পিস 5 পিস 6 পিস করে নিয়ে রাখেন, বেশি নেওয়া দরকার নাই। এটা ইনারের কাপড় আর ছেলের কাপড় একই সাথে আছে।
ওড়নাটার ভিতরে দেখেন খুব সুন্দর করে পুরো ওড়নায় দেখেন কাজ করা, এই যে চিকনসের ড্রেস, চিকনস করা, পুরো ওড়নাটাই চিকনস করা, পিওর জর্জেট, ঠিক আছে? 4 পিস হবে, দাম মাত্র 750। কি যে লস, কি যে বাস এটা। অনেক সুন্দর ড্রেসগুলো, খুবই সুন্দর ড্রেসগুলো, অনেক সুন্দর। এটা হবে কাতানের ভিতরে, অনেক সুন্দর। তাড়াতাড়ি অর্ডার দিয়ে দিবেন। পুরো লস প্রজেক্ট, লস প্রাইস, মাত্র 750, মাত্র 750 টাকা। কি ড্রেস হয় নিজেরাই ভাবেন। যে কয় পিস লাগে নিয়ে নেবেন। আপনি যদি চান আমি 2 পিস 3 পিস 5 পিস নিব, নেন, কোনো অসুবিধা নেই। এটা হবে ওড়নাটা, দাম হবে মাত্র 750 টাকা। আজকে সব এভারেজে 750 টাকা দিচ্ছি। 1200-1400 টাকা দামের ড্রেস। এই যে এটা ছিল 1400 টাকা দামের মোরজা ব্র্যান্ডের ড্রেস, মোরজার ব্র্যান্ডের ড্রেস, এটাও দিয়ে দেবো 750। গলার কাছে খুব সুন্দর করে কাজ করে, নিচে দেখেন খুব সুন্দর করে বোর্ডিং করা আছে এবং কি কাজ করা আছে। হাতার কাপড়, সেলোয়ারের কাপড়, ওড়নাটাই আছে দাম, এই ওড়নাটার দামই আছে 700 টাকা, ঠিক আছে? দাম হবে মাত্র 750। একটু তাড়াতাড়ি অর্ডার দিয়ে দিবেন। যারা যারা লাইভটা দেখবেন আজকে, লাইভ দেখে তাড়াতাড়ি অর্ডার দিয়ে দেন। এটা দিও না, এটা দামি ড্রেস, সুতি ড্রেস, এটা দিও না, অন্যটি দাও, সুতি ড্রেস দেওয়া যাবে না। ওই ড্রেসটা হলো লোন, লোন আজকে দেবো না, লোন আর একটা অফার দিয়ে দেবো না। এটা কিন্তু খুব সুন্দর কাতানের ডিজাইন করা, ঠিক আছে? অনেক সুন্দর ড্রেসটা দেখেন, খুব সুন্দর, মাত্র 750। এগুলো কি 750 টাকার ড্রেস বলেন? যদি এক পিস নেন এক পিস নিতে পারবেন, 2 পিস নিলে 2 পিস, 5 পিস নিলে 5 পিস।
চেঞ্জ হবে না।
চেঞ্জের কোনো অপশন নাই, কারণ আমরা স্টক ক্লিয়ার করে দিচ্ছি। আজকে যখন পুরো প্রোডাক্ট গুছাইছে তারপর দেখলাম যে এক পিস দুই পিস করে যে ড্রেস আছে এটা আমরা রাখি না। যত তো আমরা লট ব্যবসায়ী না, আমরা এই ড্রেসগুলো এভাবে রাখি না। যারা লট ব্যবসা করে তাদের জন্য এই ড্রেসগুলো রাখা ঠিক আছে, আমাদের জন্য রাখা যাবে না। খুব সুন্দর একটা ড্রেস, এটা পুরো জামায় দেখেন চিকনচের কাজ করা। এটা দিয়ে দেবো মাত্র 650 টাকায়। পুরো জামায় চিকনচের কাজ করা আছে, নিচেও দেখেন খুব সুন্দর করে চিকনচের কাজ করে কাটওয়ার্ক করা আছে। সুতি ড্রেসটা খুব সুন্দর একটা ড্রেস, ছেলের কাপড়, ওড়নাটা হবে কাতান, 650। এটা যাবে 650 টাকা। দিয়ে দাও, ওটাও দেখো। আমি যা বলছি মুখ দিয়ে সব কথাগুলো শুনবেন, ঠিক আছে? এবার দেখাবো শীতের একটা ড্রেস, একদম শীতের জন্য খুব ভালো একটা ডিজাইন, অনেক সুন্দর। এটা হবে ব্যাক সাইডটা, এটা কিন্তু সবগুলো কাপড় যেরকমই হোক না কেন, এই কাপড়টা একটু মোটা হবে, এটা শীতের কাপড়, শীতের জন্য, ঠিক আছে। এটা আমাদের গত বছর আসছিল ইন্ডিয়া থেকে, এবার আর আসে না, এবার আর আসবেও না। সেলোয়ারের কাপড় এটা, এটার ওড়নাটা দিয়ে আপনার চাদরও তৈরি করতে পারবেন, চাদরও ব্যবহার করতে পারবেন। খুব সুন্দর একটা ওড়না। এটা দিয়ে, এটা কিন্তু একটু মোটা, এটা কিন্তু শীতের জন্য, যারা শীতের জন্য চাচ্ছেন যে আমরা কোনো ড্রেস চাদর পরবো না, কোনো জ্যাকেট পরবো না, তাদের জন্য এই ড্রেসটা শুধু এই একটা ড্রেস, ঠিক আছে। দাম মাত্র 650, মাত্র 650, ঠিক আছে। চাদরের দামে পাচ্ছেন থ্রি পিস, অন্যটা দিয়ে চাদর তৈরি করতে পারবেন। এটাও দিয়ে দেবো মাত্র 750 টাকায়। কি ড্রেস কি দামে দিচ্ছি, এলা এই ড্রেসগুলো কিন্তু অনেক দামি। এই খুব সুন্দর করে একটা প্যাকেট করা আছে, ডিজাইনটা হাতায় গলায় দিয়ে নেবেন। ছেলের কাপড়, ওড়নাটা। এই ড্রেসটা কিন্তু আবার সুতি না, একটু হালকা সিল্ক ক্যাটাগরির, খুব ভালো একটা ড্রেস। দাম হবে মাত্র 750। প্রত্যেকটা ড্রেস বারবার বলে দিলাম এক পিস করে আছে, এর জন্য অফার পাচ্ছেন। এটা খুব সুন্দর একটা ড্রেস, পুরো জামাই কিন্তু চিকেন কারি কাজ করা। দেখাই দিই আমি কিভাবে কাজটা হবে। এই যে পুরো জামাই চিকেন কারি কাজ করা, ব্যাক সাইড থেকে দেখাই তাহলে বুঝতে পারবেন। এই যে ডিজাইনটা, পুরো কামিজটা চিকেন কারি কাজ করা, খুব সুন্দর একটা ড্রেস। ব্যাক সাইড, হাতার কাপড়, ছেলের কাপড়, ওড়নাটার ভিতরে কিন্তু খুব সুন্দর করে দেখেন ডিজাইন করা আছে। দাম হবে মাত্র 750, নিয়ে নেবেন। যার আগে যে অর্ডার দিতে পারবেন সেই পেয়ে যাবেন, যার আগে যে অর্ডার দিতে পারবেন। এটাও পুরো জামাটা চিকেন কারি কাজ করা, পুরো জামা চিকেন কারি কাজ। ব্যাক সাইড থেকে দেখালে বোঝা যাবে না, বা উল্টো সাইড থেকে দেখাই। এই যে দেখেন পুরো জামায় চিকেন কারি কাজ করা, ছেলার। এটা হবে ওড়নাটা, ওড়নাটার ভিতরে পুরোটা ওড়নায় চিকেন কারি কাজ করা, মানে চিকনসের কাজ করা। দাম হবে মাত্র 750। পুরো খালি করে ফেলছি, ঠিক আছে। ও আরেকটা কথা, যারা জয়পুরি আর আমাদের যেটা কালামকারী লোন আছে, যেটা ছান লোন হিসাবে আমরা লিখি মেমোতে সবসময়, সবাই তো চিনেন, চিনেন না? ভালো কোয়ালিটির ওই ড্রেসটা যদি নিতে চান তাতে টাকা জমান।
দুদিনের ভিতর লাইভ পাবেন। জয়পুরি 480 টাকা জয়পুরি, ঠিক আছে? সেই আমাদের কোয়ালিটি, সেই কোয়ালিটি আমাদের আবার চলে আসতেছে। হয়তো 10টা টাকা দাম বাড়তে পারে, এ বেশি না। অন্য জায়গা থেকে তো আপনারা 550 করে কিনতে আসেন, আমাকে বলছেন সবাই যে অন্য জায়গা থেকে আমরা 550 কিনতে আছি, আপনি যদি 520 টাকায় দেন তাও আমরা নিব। কিন্তু এইবারের জন্য আমরা একটা অফার দিব, তারপর থেকে যখন নিতে হবে 520 টাকা করে নিতে হবে। সেই জয়পুরিটা আমাদের কাঙ্ক্ষিত জয়পুরি, 2 দিনের ভিতর লাইভ পেয়ে যাবেন। আবার কালকে দৌড় দিয়েন না সবাই, কালকে কিন্তু পাবেন না, 2 দিন পরে পাবেন। প্রোডাক্টটা আমাদের গোডাউনে আসছে, আমরা এখানে ঢুকে আমরা বলে দেব। এটা দেখেন খুব সুন্দর পিওর জর্জেটের ভিতরে খুব সুন্দর একটা ড্রেস। এটা খুবই দামি একটা ড্রেস, একদমই অনেক সুন্দর একটা ড্রেস। কালারটাও সুন্দর, ডিজাইনটাও খুব সুন্দর, ঠিক আছে? ইনারের কাপড় আর ছেলোয়ারের কাপড় একসাথে দেওয়া। এটা হবে ওড়নাটা, ওড়নাটা সাইড এরকম কাটোয়ার করা আছে। সুন্দর একটা ড্রেস, পুরো ওড়না কাজ করা। দাম হবে মাত্র 1000 টাকা। ওটা তো টু পিস, ওটা দেখাইতে কি হলো? টু পিস দেখাই দেবো? আচ্ছা দেখাই দিই। এটা ওড়নাটা কি হয়েছে, খায়া ফেলাইছে কেউ? কই ওটা ওড়নাটা? এটা দেখো খুব সুন্দর একটা দামি ড্রেস, ঠিক আছে? কিন্তু এটার ওড়নাটা হয়তো কোনোভাবে হারাই গেছে, বুঝতেছি না কোথায় গেছে। এটা ওড়নাটা কিন্তু অনেক গর্জেস ছিল, আমি দেখছিলাম। এই যে দেখো পুরো ড্রেসটা কিন্তু এরকম, ঠিক আছে? খুব সুন্দর একটা ড্রেস, অনেক দামি একটা ড্রেস। ছেলোয়ারের কাপড় আর ইনারের কাপড় এখানে দেওয়া আছে। এটা মাত্র 450 টাকা। যাও অফার দিয়ে দিলাম। এই ড্রেসটা কিন্তু অনেক দামি ছিল। এবার দেখাবো আমাদের 1800 টাকা, 1900 টাকা, 2000 টাকার কিছু ড্রেস আমরা 1450 এবং কি 1550-এ ঘরে দিব, ঠিক আছে? 1450, 1550-এ ঘরে দিব। এতক্ষণ দেওয়া দিলাম 750 টাকা করে দিলাম, 650 টাকা করে দিলাম। এখন আমরা 2000 1800 টাকা দামের ড্রেসগুলো আমরা দিব 1450, 1550-এর ঘরে। হ্যাঁ, এটা কিন্তু দেখেন খুব সুন্দর দিল্লি বুটিক্সের ড্রেস। এটা কিন্তু দিল্লি বুটিক্সের কালেকশন। ডিজাইন দেখো, কাজ দেখো, তাহলে বুঝতে পারবেন। এগুলো অনেক সুন্দর, একদম পাকিস্তানি বুটিক্স, ঠিক আছে? খুব সুন্দর, কাপড়ের কোয়ালিটি হাই কোয়ালিটি, ডিজাইন অনেক সুন্দর। কালারটা হবে পিঙ্ক কালার, খুব সুন্দর বেবি পিঙ্ক, এটাকে বেবি পিঙ্কই তো বলে, বেবি পিঙ্ক ছেলের কাপড়। ওড়নাটা দেখো গর্জিয়াস একটা সুন্দর একটা ওড়না, ঠিক আছে? পিওরের খুব সুন্দর একটা ওড়না। ড্রেস আছে এক পিস কি দুই পিস এরকম করে আছে, একটা ড্রেস এক পিস দুই পিস করে আছে। খুব সুন্দর একটা ড্রেস, এটা পাবে মাত্র 1450, মাত্র 1450। তাড়াতাড়ি অর্ডার দিয়ে দেবা সবাই। SMS গুলো দেখো, খুব সুন্দর একটা ড্রেস, এটা দিল্লি বুটিক্সের একটা ড্রেস, বিস্কিট কালার, কালারটা হবে বিস্কিট কালার, খুব সুন্দর একটা ড্রেস। এই যে পুরো ড্রেসটা এরকম কাজ হবে। এগুলো কিন্তু পাকিস্তানি বুটিক্সের ড্রেস। দেখো এরকম ছিদ্দি করা আছে, সুন্দর রিং করা, মানে রিং বলে এটাকে, এটাকে রিং ছিদ্দি বলে না, এই যে এরকম ডিজাইন করা আছে, ঠিক আছে, সুন্দর করে আবার অনেক সুন্দর। হাতার ভিতরে পুরোটা কাজ আছে। এগুলো আসলে সবাই দিল্লি বুটিক্স, পাকিস্তানি বুটিক্সই বলে। তো এগুলোর কাপড়ের কোয়ালিটি খুবই ভালো। এটা হবে আপনার সেলোয়ারটা, খুব সুন্দর কিছু ড্রেস। আপনি যে কয় পিস লাগবে ওই কয় পিসই নেন, আপনাকে বেশি নিতে হবে না। এটা হবে খুব সুন্দর একটা ওড়না, কোটা ওড়না, ঠিক আছে, এটা হবে কোটা ওড়না, অনেক সুন্দর একটা কোটা ওড়না, খুব সুন্দর করে লেস করা আছে। ওড়নাটা কিন্তু অনেক গর্জিয়াস সুন্দর। দাম হবে মাত্র এটা কত? 1450। এগুলো ড্রেস সব দুইয়ের উপরে দাম। একটু তাড়াতাড়ি তাড়াতাড়ি অর্ডার দিবেন। এই যে আর একটা কালার আছে, সুন্দর একটা কালার, পিছনে ফাঁকা করে ফেলাইছে, এটা দেখেই তো বুঝতে পারতেছেন যে আজকে সব স্টক ক্লিয়ার করলাম, মানে স্টকে যা অল্প অল্প আছে সব অফার দিয়ে দেবো। যারা অফার নিতে চান তাড়াতাড়ি চলে আসবেন। 550, 500 টাকা বিভিন্ন দামের ড্রেস আছে, 650 বিভিন্ন দামের ড্রেস আছে। কোটা ওড়না, খুব সুন্দর একটা ড্রেস। আর পুরা কামিজের কাজটা দেখেন, ডিজাইন দেখেন, দাম হবে মাত্র 1450। তাড়াতাড়ি অর্ডার দিবেন। এটা কিন্তু 2100 টাকা না 2200 টাকা ড্রেস। এটা কত দামের? এটা কততে দিব? 1450 দিব, দিয়ে দাও, ছিল হয়ে যাক, ছিল হয়ে যাক। মানে এগুলো হলো কালার নাই, এক পিস দুই পিস করে আছে, এগুলো আমরা ছেড়ে দিচ্ছি, কম দামে ছেড়ে দিচ্ছি। হয়তো প্রতিটা ড্রেসে আমাদের 300-400 টাকা লস হবে, কিন্তু লস হলেও থাক, নিয়ে নেন আপনারা, নিয়ে একটু ভালো লাভ করেন, নাহলে নিজেরা ইউজ করেন। আসলে আমি এগুলো পছন্দ, মানে আমার কাছে এক পিস দুই পিস ড্রেস থাকলে আমার যেন মনে হয় কি যেন আমার কাছে কেমন যেন লাগে, এর জন্য আমি যত লস হোক তারপরও ছেড়ে দেওয়ার চেষ্টা করি। ওড়নাটা কিন্তু অনেক অসাধারণ সুন্দর, অনেক সুন্দর একটা ড্রেস, দাম মাত্র 1450। তাড়াতাড়ি অর্ডার দিয়ে দিবেন। এই ড্রেসটা ছিল 2100 টাকা, বিস্কিট কালারের ভিতরে। এগুলো কালার একটু স্ট্যান্ডার্ডই হয়, কারণ এগুলো স্ট্যান্ডার্ড প্রোডাক্ট, স্ট্যান্ডার্ড মানুষরাই বেশি ব্যবহার করে।
সুন্দর একটা ড্রেস, কাজের ডিজাইন দেখেন, কোয়ালিটি দেখেন, হাতার ভিতরে কত সুন্দর ডিজাইন, বিস্কিট কালার, ওড়নাটা কিন্তু অনেক সুন্দর। এগুলো প্রত্যেকটা ড্রেস অনেক সুন্দর, ঠিক আছে? এটাও দিয়ে দিচ্ছি 1450, যান নিয়ে নেন। খুব ভালো ভালো ড্রেসটা আজকে এত সস্তায় যাচ্ছে। এটাও 1450 দিয়ে দিই। এটা 1950 টাকার ড্রেস, না জানো, হ্যাঁ 1950-এর ড্রেস। কত সুন্দর ড্রেসগুলো দেখেন, এত কম দামে দিচ্ছি। এটা 1950 টাকার ড্রেস, মাত্র পাবেন 1450। অনেক কম হয়ে গেল না? অনেক কম, অনেক কম হয়ে গেছে ঠিকই, কিছু করার নাই, তাও নিয়ে নেই। এক পিস দুই পিস ড্রেস থাকলে এগুলো আরো আমার কাছে মানে কেমন যেন লাগে, এগুলো রাখাও একটা টাফ। আমার বান্ডিল বান্ডিল ড্রেস থাকবে, সব দিব কাস্টমারদের, ভালো লাগে ওইটা। এটা কিন্তু অনেক সুন্দর একটা ড্রেস, দেখেন কাজের ডিজাইন দেখেন, খুব সুন্দর করে কাজ করে, সুতা দিয়ে কাজ করে। এটার ভিতরে কিন্তু আবার দেখেন কত সুন্দর করে পুঁতি এবং কি পাথর বসানো আছে, দেখা যায় মোবাইলে? পুঁতি পাথর দুইটাই দেখা যায়। খুব সুন্দর মুক্তা, মনে করবেন ঝিনুকের ভিতর থেকে মুক্তা বসানো হয়েছে এটার ভিতরে। অনেক সুন্দর গর্জিয়াস একটা ড্রেস, এটা দিয়ে দেবো মাত্র 1550 টাকায়। যদি বেশি ড্রেস নেয় সেখান থেকে এটা 50 টাকা ছাড় দিয়ে দেবো, ঠিক আছে? মাত্র 1550। এটা কালার, একটু তাড়াতাড়ি অর্ডার দিবেন কারণ অনেকগুলো অফার দিচ্ছি। এটা কালার আর একটা, দুই পিস ড্রেস আছে। সুন্দর একটা ড্রেস, একদম পিওরের ওড়না, অনেক বড় ওড়না। এটা দিয়ে খুব সুন্দর করে হিজাব বাঁধা যাবে এবং কি লেস করা আছে দুই মাথায়। খুব সুন্দর একটা ওড়না, অনেক বড় একটা চওড়া একটা ওড়না। পিওর ওড়না কিন্তু অনেক চওড়া হয় না এবং কি অনেক বড় হয় না, এই ওড়নাগুলো যেমন বড় তেমন চওড়া। দাম হবে মাত্র 1550। একটু তাড়াতাড়ি অর্ডার দিবেন, তাড়াতাড়ি নিয়ে নেবেন। এই ড্রেসটা দেখাই দেবো আমি, এটা আমরা অফার দিয়ে দিই আজকে। পাকিস্তানি একটা ড্রেস অফার দিয়ে দিই। পাকিস্তানি একটা ড্রেসের উপরে অফার যাবে।
এটা পাকিস্তানি একটা ড্রেস, ঠিক আছে? পাকিস্তানি অর্গানজার উপর একটা ড্রেস, খুবই সুন্দর, খুবই সুন্দর, মানে কিচ্ছু বলার নেই, যেমন ডিজাইন তেমন সুন্দর। এটা হাতা কত দিয়ে দেবো? এটা অনেক সুন্দর, ঠিক আছে? গলার কাছে কিন্তু ডিজাইন করা আছে, খুব সুন্দর করে ডিজাইন করা আছে। গলার ডিজাইনটা দেখো। এটা ড্রেস আছে কয় পিস? প্রতিটা কালার এক পিস,
হুম।
ড্রেস নাইও বেশি। দেখো গলার ডিজাইনটা খুব সুন্দর, নিচের ডিজাইনটা দেখেন, অনেক সুন্দর একটা ড্রেস, ঠিক আছে? অনেক সুন্দর। এটা ড্রেসটার দাম ছিল 2500 টাকা, ঠিক আছে? এই ড্রেসটার দাম ছিল 2500। এখানে ইনারের কাপড় এবং কি ছেলোয়ারের কাপড় দেওয়া আছে। এই ড্রেসটা আজকে দিয়ে দেবো মাত্র 1800 টাকায়, মাত্র 1800 টাকায় দিয়ে দেবো এই ড্রেসটা, নিয়ে নেবেন। অরিজিনাল একটা ড্রেস, ঠিক আছে? অরিজিনাল ড্রেস, অরিজিনাল ড্রেস, যেটা মাস্টার কপি বলে দেবো মাস্টার কপি, যেটা অরিজিনাল অরিজিনাল বলে দেবো। এটার ভিতরে কালার আছে, যে কয়টা পাঁচটা ড্রেস আছে পাঁচটা কালার, আপনার যে যে কয়টা নিতে পারেন আগে আগে বাগে একটু অর্ডার দিয়ে দেবেন। অরিজিনাল ড্রেস যদি একটা 1800 টাকা পড়তে চান নিয়ে নেন। হ্যাঁ, এটার ভিতরে ইনারটা দেওয়া আছে, খুব সুন্দর কালারটা দেখেন। এটারও গলার ভিতরে খুব সুন্দর করে ডিজাইন করা আছে প্রতিটা ড্রেস। তুমি না একটা নিতে চাইছিলে এগুলোর ভিতর থেকে,
হুম।
অনেক সুন্দর। আচ্ছা রশিটা পরে বাঁধি, আগে লাইটটা দেখাই দিই। সুন্দর, অনেক সুন্দর ড্রেসগুলো নিয়ে নেবেন, অনেক জিতবেন, অনেক জিতবেন, ঠিক আছে? পাইকারি চেয়েও কম দামে দিচ্ছি, পাইকারি চেয়েও কম দামে, ঠিক আছে? তো এই দামে আপনারাও নিজেরাও নিয়ে আসতে পারবেন না যদি নিয়ে আসতে যান। এনারে কাপড় ভিতর দেওয়া আছে, সেলোয়ারের কাপড়। অরিজিনাল ড্রেসটা মাত্র মাত্র কত? 1800 টাকা। 2500 টাকার ড্রেস 1800 টাকা পাচ্ছে। এটা কিন্তু পাইকারি প্রাইস ছিল 2500 টাকা। এটার ভিতরে হয়তো অনেক মাস্টার কপি করতে পারে, কিন্তু এটা অরিজিনালটা। সুন্দর একটা ড্রেস, কালারটাও খুব সুন্দর। কি কালার বলে এটাকে? Skin colour,
হুম।
একদম স্কিন কালারের একটা ড্রেস, খুব সুন্দর।
একটু দ্রুত অর্ডার দিবেন। আজকের লাইভ থেকে যদি ড্রেস না নিতে পারেন কিচ্ছু করার নাই, ঠিক আছে? আজকের লাইভ থেকে যদি ড্রেস নেন প্রচুর জিতবেন, প্রচুর, মানে কি পরিমাণ যে আপনার লাভবান হবেন, কি পরিমাণ আপনার জিতবেন বলার বাইরে, অনেক জিততে যাবেন। আজকের ড্রেস যদি না নেন, খুচরা পাইকারি সবাই নিতে পারবেন আজকের ড্রেস, ঠিক আছে? সবার জন্য ওপেন করে দিলাম আজকের লাইভ থেকে। আজকের লাইভ থেকে খুচরা পাইকারি সবাই নিতে পারবেন। যদি আজকের লাইভ থেকে ড্রেস না নিয়ে রাখেন কিচ্ছু বলার নেই। যারা ভাবতেছেন যে পাইকারি দামে তো কখনোই নার্গিস আপু আমাদেরকে ড্রেস দেয় না, খুচরা আপুরা যারা ভাবতেছেন তারা আজকে লাইভ থেকে নিতে পারবেন। যান নিয়ে নেন, আপনার লাইফ আপনার দামটাও এইটাই হবে, যেটা বলছি লাইভে এই দামটাই আপনাদের জন্য আজকে। শুধু আজকের জন্য আপনারা ধুমায় অর্ডার দেন, কারণ এটা আমরা লস করে ছাড়তেছি। লস বলতে বললামই তো যে আমাদের কাছে যে কয় পিস মানে দেখা যায় এক একটা কালার, এই যে এই ডিজাইনটাতে দেখাইছি, এটা যে কটা কালার দেখাইছি এই কয় পিসই আছে। যার আগে যে অর্ডার দিতে পারেন, একটু দ্রুত অর্ডার দিবেন। অরিজিনাল প্রোডাক্ট, অরিজিনাল, ঠিক আছে? এটা লেগে নাকি এই ড্রেসটা, এই ডিজাইনটা লেগে নাকি মানুষের কত কিছু হয়েছে, মারাও নাকি গেছে। এটা কথা হইলো? এটা ড্রেসের লেগে মানুষ মারা যায়? এটা কালারটা কিন্তু খুব সুন্দর একটা কালার, দাম হবে মাত্র 1800। যদি আপনারা এবার না নিতে পারেন কিচ্ছু আমার করার নেই। আজকের লাইফে যে কটা ড্রেস দেখাইছি সবগুলো ড্রেস, এক একটা ড্রেস যদি আপনারা কিনেন 500-600 টাকা করে কমে পাচ্ছেন, পাইকারি চেয়েও কমে, ফ্যাক্টরির চেয়েও কমে, ঠিক আছে? আজকের সব ড্রেসগুলো আমরা একদম লস প্রাইসে দিয়ে দিচ্ছি, তাড়াতাড়ি অর্ডার দিয়ে দিবেন। আজকে তো লাইভে আসারই কথা ছিল না, তারপর আসলাম।